আমরা এআই কে শুধু স্মার্টফোন বা কম্পিউটারের ভিতরে সীমাবদ্ধ রাখিনি, আমরা এটা একটা সাধারণ বাটন সেটের মধ্যে এআই নিয়ে আসছি। একটা মানুষ চাইলে একটা বাটন সেটের মাধ্যমে এআই করতে পারবে। আপনারা হয়তো জানেন বাংলাদেশে বর্তমানে 65% অফ পিপল হচ্ছে দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। তাদের কাছে স্মার্টফোন থাকলেও স্মার্টফোনটাকে যে সঠিকভাবে ব্যবহার করতে হয় এই বিষয়ে তাদের কোনো ধারণা নেই। তো আমি আশা করছি যে সবার বাসায় একটা করে এটা বাটন টাইপ সেট আছে, তো তারা চাইলে এআই এর সঙ্গে যাতে কন্ট্যাক্ট করতে পারে। এবং এআইটা হচ্ছে আমাদের বাংলাদেশে তৈরি এআই। এবং স্যার আমরা যদি স্কুলে স্যার এই এআইটা ইমপ্লিমেন্ট করতে চাই, তাহলে স্কুল পর্যায়ে দেখা যাচ্ছে যে আমরা স্কুলে বিভিন্ন রেজিস্ট্রেশন যে আমরা করি স্কুলে বা বিভিন্ন একাডেমিক যে পেপারে যে আমরা কাজগুলো করে থাকি, তো সেগুলো আমরা একটা ফোন কলের মাধ্যমে এআই এর মাধ্যমে করতে পারি। এখন আমি অফিসের দিকটা আসি, একটা ডাক্তারকে যখন আমরা সিরিয়াল দিই, অবশ্যই সিরিয়াল দেওয়ার জন্য কল দিয়ে আমাদের বসে থাকতে হয়। ওকে স্যার, তো একজন আমাদের কলটা ধরেও, শুধু ডাক্তার না, অনেক কল সেন্টারগুলোতে এরকম হয় যে আমাদের একটা লাইনে দাঁড়ায় রাখতে হয়, দেন হচ্ছে আমাদের যখন টার্ম আসে আমাদের কলটা কানেক্ট করে দেওয়া হয়। তো স্যার আমাদের এআই অ্যাসিস্ট্যান্টটা, এটার প্রাইস হচ্ছে বর্তমান স্যার 5000 টাকা। যদি কোনো ডাক্তার এটা পারচেস করে, সে হচ্ছে জাস্ট আমাদের ডিভাইসটাকে তার রাউটারের সঙ্গে কানেক্ট করে দিবে এবং তাকে একটা ফোন নাম্বার দেওয়া হবে এবং সেই ফোন নাম্বারে কল করলে ইউজার হচ্ছে তাকে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবে। এটা শুধু স্যার ডাক্তারের ক্ষেত্রে কার্যকর না, বিভিন্ন সরকারি অফিসগুলো আছে, কল সেন্টারগুলো আছে। তো স্যার আমি সর্বপ্রথম স্যার এটার একটা ডেমনস্ট্রেশন দিতে চাই, আপনি কি স্যার পারমিশন থাকে, অ্যাজ your permission একটা ডেমনস্ট্রেশন দিতে চাই যে স্যার এআইটা আসলে আমাদের বাটন ফোনগুলোতে কাজ করে কিভাবে। তো স্যার আমাদের একটা বাটন ফোন দেখতে পাচ্ছেন, কোনো অ্যান্ড্রয়েড ফোন না, জেনারেলি একটা বাটন ফোন আমরা স্যার ইন্ট্রোডাকশন কেসে মোটামুটি একটা তৈরি করে ফেলছি। তো স্যার আমরা সেটা আমাদের নিজস্ব নাম্বার আছে, আমরা স্যার নাম্বারটাতে কল করব। এই তুমি কোন স্কুলের জন্য তৈরি করছো? আচ্ছা, শরীফাবাদ স্কুল সম্বন্ধে একটা লাইন বলো তো। আচ্ছা, তোমাকে তৈরি করেছি কি এবং তোমার ডেভেলপার সম্বন্ধে একটু জানতে চাই।
দেখ ভালো করে।
লিখে দাও।
ওকে স্যার। তো স্যার, আমরা প্রজেক্টটা স্যার গ্রামীণ লেভেলে এই পর্যায়ে নিয়ে আসছি যে কৃষিক্ষেত্রে আমাদের যা কৃষকরা আছে তাদের কাছে তো আর স্যার স্মার্টফোন নেই। অনেকেই তৈরি করে কি স্মার্টফোনের মধ্যে অ্যাপস তৈরি করে যে আমাদের কৃষকরা, আমাদের স্যার অ্যাকচুয়ালি এই রকম স্যার দেশে আমাদের কৃষকদের কাছে তো স্যার এরকম টাইপের কোনো স্মার্টফোন নেই। তো আমি আশা করছি সবার বাসায় এইটাই ফোন আছে এবং এই এআইটার সঙ্গে তারা কন্ট্যাক্ট করতে পারে। আর অফিস স্কুলের ক্ষেত্রেও স্যার এর ব্যাপক। আর স্যার মাঝখানে আমাদের যে কোটা আন্দোলনের ক্ষেত্রে আমাদের মাঝখানে স্যার ইন্টারনেট বন্ধ থাকলো, তো এটার সঙ্গে কিন্তু স্যার আমাদের ইন্টারনেটের কোনো সুযোগ নেই। আপনার ফোনে 20 পয়সা প্রতি মিনিট 20 পয়সা হলে আপনি আমাদের এআই এর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা স্যার একটা পাহাড়ের উপর থেকেও আপনি করেন বা মাটির নিচ থেকেও করেন, জাস্ট ফোন করার মতো একটা স্যার এলিজিবিলিটি হলেই হচ্ছে স্যার। স্যার তেমন কোনো আমাদের ইয়া নাই স্যার।